আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে সরকারি বরিশাল কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। যে এইখানে প্রশ্নটা আমি উপস্থাপন করেছি, এখানে বলছে অমিত, ফারহান ও মিতু টেস্ট পরীক্ষায় ict বিষয়ে অমিত পেয়েছিল ফোর সি, যেটি Hexadecimal সংখ্যা, ফারহান পেয়েছিল একশো তিন, যেটি octal সংখ্যা, মিতুর নাম্বারটি আবার binery তে দেওয়া আছে, তিনটা তিন ধরনের সংখ্যা। আর ক খ তোমরা হয়তো পারবে, আমি গ ঘ করে দিচ্ছি। গ নাম্বারে বলেছে অমিত ও মিতুর মোট নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো অমিতের এই নাম্বারটা আর মিতুর হচ্ছে শেষেরটা, এই দুইটা, এই দুইটাকে আমরা Hexadecimal করব। তো Hexadecimal দুইভাবে করা যায় যোগফল। তো আমরা প্রথমে একটা কাজ করব, এই দুইটাকে দশমিকে রূপান্তর করব, তারপর দশমিক দশমিক যোগ করে মোট পাবো, সেটাকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো, তাই না? আজকের প্রশ্নটি কিন্তু অনেক সহজ, সেজন্য একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, অমিত এবং ফারহানের প্রাপ্ত নম্বরের মধ্যে অমিতের প্রাপ্ত নম্বর ফোর সি এর দশমিক মান নির্ণয় করব। এখানে সি এর মান বারো কথাটা লিখে রাখলাম। এখন Hexadecimal থেকে দশমিক করার জন্য হেক্সাডেসিমেলের ফোর সি প্রত্যেকটা প্রত্যেককে এই বেজ ষোলো দ্বারা প্রথমে গুণ করতে হবে। যেমন চার লিখবো, চারকে ষোলো দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, সি লিখবো, সিকে ষোলো দ্বারা গুণ করব, কিন্তু সি এর পরিবর্তে বারো লিখতে পারি, কারণ সি এর মান বারো, তো বারোকেও ষোলো দ্বারা গুণ করলাম। এরপরে ষোলোর উপরে পাওয়ার লিখবো, এটার উপরে শূন্য, এটার উপরে এক, তাই না? এগুলো তো আমরা পারি, সেজন্য দ্রুত বলছি সময় সেভ করার জন্য। পাওয়ার করলে ষোলো হবে, তাকে চার দিয়ে গুণ করলে চার ষোলো চৌষট্টি, এটাকে পাওয়ার জিরো করে এক হবে, তাকে বারো দিয়ে গুণ করলে বারো একে বারো, চৌষট্টি আর বারো যোগ করে এই ছিয়াত্তর, যেটি দশমিক সংখ্যা। তাহলে অমিতের প্রাপ্ত নম্বর ছিয়াত্তর, দশমিক সংখ্যায় রূপান্তর করলাম। আবার আরেকটা আরেকজন ছিল কে, মিতুর প্রাপ্ত নম্বর binery তে দেওয়া আছে, এটাকে দশমিকে রূপান্তর করব। এখানে দুই দিয়ে গুণ করব, বেস দুই দিয়ে। এই যে এককে দুই দ্বারা গুণ করলাম যোগ, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, সবার শেষে এই এককেও দুই দ্বারা গুণ করব। অর্থাৎ এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে, তা প্রত্যেকটাকে আমরা দুই দ্বারা গুণ করেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং প্রতিবার আবার মাঝখানে প্লাস দিয়েছি। এবার আমরা পাওয়ার লিখব পূর্বের মতো, এদিক থেকে লিখব, শূন্য দিয়ে শুরু হবে প্রত্যেকটা দুইয়ের উপরে, শূন্য এক দুই তিন চার পাঁচ। এবার আমরা সরল করব, এটাকে পাওয়ার করে বত্রিশ হবে, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ, এটাকে এখানে হবে ষোলো, এটা শূন্য আছে তাই শূন্য হবে, এখানে চার হবে, এখানে দুই হবে, এখানে এক হবে। এগুলো সহজে আমরা পারি, তাই দ্রুত বললাম। সবগুলো যোগ করে পেলাম পঞ্চান্ন, ফিফটি ফাইভ। তাহলে আমরা এইগুলো যোগ করে পেলাম পঞ্চান্ন, আর আগেরটা পেয়েছি কত, ছিয়াত্তর। দুইটা এখন যোগ করব, যোগ করে যা হয় সেটি মোট হবে। তাই লিখব অমিত এবং মিতুর নম্বরের সমষ্টি সমান ছিয়াত্তর যোগ পঞ্চান্ন সমান একশো একত্রিশ।
এটা হচ্ছে মোট নম্বর। এখন এই মোট নম্বরটা কিন্তু দশমিক সংখ্যায় দেয়া, কিন্তু আমাদের প্রশ্নে বলেছিল মোট নম্বরের সমষ্টিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে। তো Hexadecimal করার জন্য এটাকে আবার ষোলো দ্বারা ভাগ করব। তো যাই ভাগ করি, এই যে একশো একত্রিশকে ষোলো দ্বারা ভাগ করব। ষোলো দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। আমি এখানে ষোলো দ্বারা ভাগ করে নিলাম। একশো একত্রিশকে ষোলো দ্বারা ভাগ করলে আট যদি হয়, আটকে ষোলো দ্বারা গুণ করলে এটা হয়, এটা থেকে এটা বিয়োগ করে এটা, আমরা ভাগ তো পারি তাই না? এখানে ভাগফল পেলাম আট, ভাগশেষ পেয়েছি তিন। এই ভাগফল আট আমরা প্রথমে লিখব, ভাগশেষ তিন শেষে লিখব। এই আটকে আবার ষোলো দ্বারা ভাগ করব। আটকে ষোলো দ্বারা ভাগ করা যায় না, কারণ আট ছোট ষোলো বড়। ভাগ যদি না করা যায়, এখানে ভাগফল যদি শূন্য নিই, তাহলে এই আট ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে eight three, eighty three, base ষোলো হবে কারণ এটি Hexadecimal সংখ্যা, অর্থাৎ লাস্টে উত্তর হলো এইটি থ্রি, এটা হচ্ছে উত্তর। অর্থাৎ দুইজনার নম্বরের সমষ্টি হেক্সাডেসিমেলে রূপান্তর করে এইটা পেলাম। এই ছিল গ নাম্বারের উত্তর। তো ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নাম্বারে বলেছে অমিত এবং ফারহানের মধ্যে কে বেশি নম্বর পেয়েছে তা যোগের মাধ্যমে নির্ণয় করো। অমিত এর মার্কস হচ্ছে এইটা, ফারহানের মার্কস হচ্ছে এইটা। এখন এই দুইটাকে আমরা এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। তো সেক্ষেত্রে এটার দশমিক মান আমরা বের করেছি ছিয়াত্তর পেয়েছি, আবার এটাকেও দশমিক মানে রূপান্তর করব, করে দেখব কোনটা ছোট সংখ্যা, যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করব। অবশ্য দুইটাকে আবার বাইনারিতে রূপান্তর করতে হবে। চার মার্কসের প্রশ্ন তো একটু তো বড় হবেই, তো যাই চার মার্কসের প্রশ্নের জন্য এইভাবে লিখব। উত্তর ঘ, ফারহানের প্রাপ্ত নম্বরে একশো তিনকে দশমিকে রূপান্তর করব। এখন অক্টাল থেকে দশমিক করার জন্য প্রত্যেকটাকে ভিত্তি আট দ্বারা গুণ করব, এককে আট দ্বারা গুণ করব, এই আট দ্বারা, তারপর প্লাস দিব, শূন্য লিখব, শূন্যকে আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, তিন লিখব, তিনকেও আট দ্বারা গুণ করব, এরপর পাওয়ার লিখব শূন্য এক দুই, তারপর সরল করব। এইটকে পাওয়ার টু করলে চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি হয়, এটাকে শূন্য যেহেতু আছে শূন্য হবে, এটাকে পাওয়ার করে ওয়ান হয়, তাকে তিন দিয়ে গুণ করলে তিন হয়, চৌষট্টি আর তিন যোগ করে সাতষট্টি হয়, সাতষট্টি সংখ্যাটি দশমিক সংখ্যা। তাহলে ফারহানের প্রাপ্ত নম্বর সাতষট্টি আর অমিতের প্রাপ্ত নম্বর হচ্ছে ছিয়াত্তর, তাহলে এখানে সাতষট্টি ছোট সংখ্যা, তাহলে সাতষট্টিকে দুইয়ের পরিপূরক করতে হবে। কিন্তু একটা কথা আছে, ছিয়াত্তর এবং সাতষট্টি দুইটাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপরে আমরা এই সাতষট্টির বাইনারিকে দুইয়ের পরিপূরক করব। তো যাই বাইনারি রূপান্তর করি, প্রথমে এই সাতষট্টির বাইনারি রূপান্তর করতে পারি, দুই দিয়ে ভাগ করব বাইনারি করতে হলে, এটা তো আমরা জানি তাই না? সাতষট্টিকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তেত্রিশ, ভাগশেষ এক, তেত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ষোলো, ভাগশেষ এক, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল আট, ভাগশেষ শূন্য, আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ শূন্য, চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, ভাগফল শূন্য হবে, আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য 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 এক এক। এই যে এটা পেলাম, এক চারটে শূন্য এক এক binery সংখ্যা পেলাম। এবার ছিয়াত্তরকেও আমরা binery তে রূপান্তর করব, তবে এই binery একটু একটু মনে রাখবো এক চারটে শূন্য এগারো, কারণ এটাকে দুইয়ের পরিপূরক করা লাগবে। এক চারটে শূন্য এগারো। এখন ছিয়াত্তরের binery মান নির্ণয় করব। ছিয়াত্তরের binery মান অনুরূপভাবে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল আটত্রিশ, ভাগশেষ শূন্য। আবার ভাগ করব দুই দিয়ে, এটা পারবা তোমরা, সেজন্য একটু দ্রুত বলছি। আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল উনিশ, ভাগশেষ শূন্য। উনিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল নয়, ভাগশেষ এক। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ এক। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই এক এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য। এটা এখন এই দুইটার মধ্যে ছোট সংখ্যা কোনটা? ছোট সংখ্যা সম্ভবত ওই যে সাতষট্টি। তো সাতষট্টির যে binery মান পেয়েছিলাম এক চারটে শূন্য এক এক না কত যেন, ওইটাকে দুইয়ের পরিপূরক করব, কারণ ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। কারণটা কি? কারণ আমি যদি ছিয়াত্তর মাইনাস সাতষট্টি করি তাহলে সাতষট্টিটা মাইনাস সংখ্যা হচ্ছে, আর মাইনাস সংখ্যার বের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। তো যাই দুইয়ের পরিপূরক করি। সাতষট্টির binery মান কত মনে আছে? এই যে দুইটা, এই যে কিছুক্ষণ আগে বললাম এক চারটে শূন্য দুইটা এক, এটা কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম এবং তখন বলেছিলাম এটা একটু মনে রাখবো কারণ পরে কাজে লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে, তা বাম দিকে একটা অতিরিক্ত শূন্য দিয়ে আট বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম। আট বিট রেজিস্টারের প্রথম বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। এবার এটাকে একের পরিপূরক করব উল্টিয়ে লিখে, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে সবাই এক লিখব, আবার একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যেটি পেলাম এটা একের পরিপূরক binery মান, উল্টিয়ে লিখলাম। শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এইভাবে লিখে এর সাথে এক প্লাস করব, প্লাস করে যেটি পাবো সেটি দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সিক্সটি সেভেনের binery মান যোগ করি, binery যোগ। এই লাইনের সাথে এক যোগ করবো, কিন্তু উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে যাবে, এই একগুলো সব নেমে যাবে, শূন্য নামবে এক নামবে। ব্র্যাকেট দিয়ে যেটা পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতষট্টির binery মান। মাইনাস কেন হলো? এই যে সাইন বিট ওয়ান হলে সংখ্যাটি মাইনাস হয়। এবার এই সাতষট্টির মাইনাস binery মানের সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না, বড় সংখ্যা ছিয়াত্তর, ওই ছিয়াত্তরের binery মানের সাথে এটা যোগ করব।
ছিয়াত্তরের binery মান কিন্তু এর পরিপূরক করা লাগবে না, কারণ এটা প্লাস সংখ্যা, ওটা তো মাইনাস করার প্রয়োজন হচ্ছে না, সেই জন্য। যাই শেষের অংশটুকু করে দিই। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, ছিয়াত্তরের binery মান এইটা। কিছুক্ষণ আগে কিন্তু এটি বের করেছিলাম, মনে আছে কি না? এক double zero double one double zero, এটা হচ্ছে ছিয়াত্তরের binery মান। কিছুক্ষণ আগে দুই দিয়ে ভাগ করে বের করেছি। এখন এখানে সাত বিট আছে, বাম দিকে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো মাইনাস সাতষট্টির binery মান, এটাও কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করেছি, পরিপূরক করে দুইয়ের পরিপূরক করে যে মানটা পেয়েছি ওইটা এখানে নিয়ে আসলাম, ওটা ওখান থেকে দেখে দেখে এখানে লিখে দিলাম। এবার যোগ করব, এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিলাম। যোগ তো আমরা পারি, সেজন্য একটু দ্রুত বলেছি, binery যোগ তো পারি তাই না? binery যোগ করার সময় খেয়াল রাখবো, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক তিনটা এক হয়, তিনটা এক যোগ করলে এগারো, এগারোর এক, আবার হাতে থাকে এক, সে এক এর সাথে যোগ করলে আবার দশ হবে, দশের শূন্য হাতে থাকবে এক। এখন এক আর এক যোগ করলে কেন দশ হয়? কারণ এক আর এক যোগ করলে দুই দিয়ে binery দশ, তিনটা এক যোগ করলে কেন এগারো হয়? তিনটা এক যোগ করলে তিন, তিনের binery এগারো। যাই হোক, এখন এখানে নয় বিট হয়েছে, এদিকে যোগ করেছি কিন্তু এখানে পার্থক্য লিখেছি, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য, পার্থক্য নয় হয়েছে। এবং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি, আট বিট রেজিস্টারে অঙ্ক করে নয় বিট পেলে এই যে এই এইটা হচ্ছে সাইন বিট, আট বিটের সীমানা, এই সীমানার বাইরে যেটা এটা ওভারফ্লো, ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা, তা এটা বাদ দিব। তাই আমরা লিখলাম ওভারফ্লো বিবেচনা করা হয় না, এটা যদি বাদ দিই তাহলে এখান থেকে এইটুকু উত্তর হবে, এটুকু উত্তর হলে বাম দিকে শূন্যের কোনো দাম নেই, এটুকু উত্তর এক তিনটে দুইটা শূন্য এক, এটুকু উত্তর। এবং ওইটা নয়ের binery মান হবে, নয়ের binery মান কিন্তু আবার এইটুকু হবে। তাই লিখলাম সুতরাং অমিত এবং ফারহানের মধ্যে অমিত নয় নম্বর বেশি পেয়েছে, এত নম্বর বেশি পেয়েছে, কে পেয়েছে? অমিত, অমিতেরটা বড়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।